তাহলে আমি কেন বাদ যাবো?
এই তো হয়ে গেল। বা ও তো ভয়ই পায়নি, হয়ে গেল এইভাবে বলে হয়ে গেল। বাজিয়েছো? গান করো।
না, গান করতে পারি।
Hello guys, welcome back to my channel. তো আজকে আমি রেডি হয়ে নিচ্ছি, আর এখন বাজে হচ্ছে 12:30। আমি এখন বেরোচ্ছি, আমি যাব হচ্ছে kalyani। তো আজকে হচ্ছে স্যাটারডে, তো আজকে আমি বাড়ি যাচ্ছি। এখন রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়ে বেরোবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি হেয়ারটা একটুখানি আঁচড়ে নিই ঠিকঠাক করে, খুব বাজে অবস্থা হয়ে আছে। বাড়িতে গিয়ে আবার শ্যাম্পু করতে হবে। কয়েকদিন আগে ন্যানোপ্লাস্টিয়া করেছিলাম, তো জিমে গিয়েও সবসময় চুল ছেড়ে রাখা সম্ভব হয় না, কারণ এক্সারসাইজ করি তো তখন গরমও লাগে। আর রাস্তাঘাটে বের হলে চুলটা নোংরাও হয়। বাড়িতে গিয়ে আবার হেয়ারটাকে ওয়াশ করতে হবে। তো আমি এখন পুরোপুরি রেডি, আর এখন বেরোবো, ব্যাগও গুছিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক, বের হওয়া যাক। তো কন্টিনিউ ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। এখন ব্যাগ গোছানো হয়ে গেছে। আর পাশের এই ব্যাগটার মধ্যে নোংরা ছিল, যেটা আমি রাস্তায় ফেলে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ মিওমোড়ে চলে এসেছি। এখান থেকে কিছু খাবার তুলে নিলাম। তারপর আমি মেট্রোতে গিয়ে একটুখানি টাইম পেয়েছিলাম, ওখানে বসে বসে খেয়েছিলাম। তারপর আর রাস্তায় কিছু খাওয়াও হয়নি, আর জলটাও আমি ঠিকমতো খেতে পারিনি। তো এবার তাড়াতাড়ি গিয়ে মেট্রো ধরতে হবে, তো চলো যাওয়া যাক। কি অবস্থা দেখো ঘুম থেকে উঠে। তো আমি এখন টলিগঞ্জে চলে এসেছি, এখান থেকে মেট্রোতে উঠবো, দেন দমদম, দমদম থেকে ট্রেন ধরে কাঁচরাপাড়া, তারপরে বাড়ি। আর ইভিনিংয়ে কাজ আছে পার্লারে, তো তারপর হয়তো লাইভে আসতে পারি আজকে। তো মেট্রো স্টেশনে আসার পর দেখলাম যে মেট্রো আসতে একটু টাইম লাগবে, তো আমি এখানে বসে একটুখানি খেয়ে নিলাম। আর এই বরফিটা আমার খুব পছন্দের। আর এখানে খেতে খেতেই দেখলাম যে মেট্রো চলে এসছে। তো তারপর আমি মেট্রোতে উঠে পড়লাম। ওঠার পর দমদমে এসে দেখো আমি কৃষ্ণনগর লোকাল পেয়েছিলাম। তো এখানে যা ভিড়, আর এবার kalyani তে নেমে পড়েছি, দেখো কত ভিড়। মানে কৃষ্ণনগর লোকাল ওই বিকেল 3:30 4টার দিকে আসে দমদমে, তো ওই টাইমটা এত ভিড় থাকে। তো চলো এবার যাওয়া যাক বাড়ি। আমি kalyani তেই নেমেছিলাম। এই দেখো আমার মুখের অবস্থা, মানে একটানা দাঁড়িয়ে থাকতে থাকতে টায়ার্ড হয়ে গেছিলাম।
দেখে মনে হচ্ছে অপারেশন হবে।
তো এবার পার্লারে ঢুকে পড়েছি।
হ্যাঁ সত্যি আমি ওর দেখেই তো ভয় পাই।
তো এখানে এই বোনুগুলো এসছিলো হচ্ছে সেপ্টাম পিয়ার্সিং করতে।
নড়বি না, হ্যাঁ। ও মা, মানে মাথায়
আছে লাগছে।
ঠিক আছে, রিল্যাক্স।
ও ভাই হয়ে গেছে মনে হচ্ছে।
দেখি, দাঁড়া দাঁড়া, সামনে দিয়ে করে করে দিলাম।
হয়ে গেছে গো।
হ্যাঁ হয়ে গেছে।
বেরোবি? ও একটা কান ফুটিয়ে দিতে হবে।
এটা ইসে দিয়ে করলে পরে হাতে স্লিপ কাটে খালি। কি খুব লাগলো? খুব লাগলো?
চোখে জল বেরিয়ে গেছে। বেরোবে তো।
দেখ, হাত স্লিপ কাটে আমার। দাঁড়া, নড়বি না, ব্যাস আপাতত এরকম থাক, ব্যাস। ভয় লাগেনি?
2:30 না 2টোর সময় ফুটিয়েছিল।
রাত 2:30 না 2টোর দিকে ফুটিয়েছি, সেটাও দেখেছে।
তোমার ফলো করে
হ্যাঁ, ভিডিও দেখে তো।
ওই জন্য। কি তাই নাকি?
দেখি দেখি,
আমরা সময় পাই না রে অত ভিডিও দেখার, সারাদিন এত কাজে ব্যস্ত। হাসাস না ওকে। তোরা কি দুজনেই এক জায়গায় ফোটাবি?
হুম।
দেখতে পাচ্ছিস না?
মা
সবাই ফোটাচ্ছে। আমি কালকে মেলায় গেলাম, দেখলাম সবাই ফুটিয়ে আছে, কেউ বাদ যায়নি।
এখন নতুন স্টাইল।
তাহলে আমি কেন বাদ যাবো?
বাবা,
হয়ে গেছে বাবু। ও শেষ হয়েছে, ভালো লেগেছে, মজা পেয়েছিস, মিষ্টি মিষ্টি লেগেছে।
ওর তো মুখে কোনো আওয়াজই নেই, ওর তো মুখে কোনো আওয়াজ নেই।
দর্দ হোতা হ্যায়। যা তাহলে আমার দলে হয়ে গেলি তোরা সবাই। হ্যাঁ,
প্রেমের দাগা খাওয়ার থেকে অনেক ভালো এটা,
আরেকটা আছে প্রফেশনাল ভাবে যেটা করে সুচ দিয়ে।
তাই না রে? বল, প্রেমে ধোকা খাওয়ার থেকে অনেক ভালো না এটা?
হ্যাঁ ঠিকই।
ও বাবা, তুমি তো আরেকজন। ঠিক আছে, হয়ে গেছে।
কত নিল?
বলে এবার হাওয়া করে কাজ বোঝা যাচ্ছে না, এদিকে ঘুরে যাও।
আবার তুই কিন্তু বসেছিলিস, গরম হয়ে গেছে।
আমি অনেকক্ষণ ধরে বসেছি।
সামনে ঘুরে যাও। কি বলছিস? বক্তব্য কি বল?
কিছুই না,
বক্তব্য কিছু না?
তুই ভালো করে ফুটিয়ে দেবো তাহলেই হবে।
ফিলিংস কেমন? Feelings sad sad.
হুম, না খুশি স্যাড না।
তুই কি ঠিকভাবে বয় নড়াচড়া করছিস?
তুই সর, আমাকে একটু বসতে দে না। তুই কি লেডিস?
যদি এমন জায়গায় ফুটিয়ে দেবো যাতে পরে খুলে না ফেলতে হয় আমাকে।
তো দেখতে হবে না।
কেন খুলে ফেলতে হবে?
ওই যে আমাদের পাশের বাড়ি একটা আন্টি আছে, ও খুলে ফেলেছে।
সে কি আমার কাছে করেছিল?
জানি না।
আমার কাছে তো করেনি। তুই তো আমার কাছে নাক ফুটে গেছিলিস।
সর না, একটু বসবো।
তোর আগে বলবি।
নাক ঠিক আছে?
তোকে কিন্তু কান ফুটিয়ে দেবো।
নাকটা তো ঠিক আছে।
একটা কান ফুটিয়ে একটু বসতে দেবা। হ্যাঁ
তোকে একটা কান ফুটে একটু মিষ্টি দেবো, খাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে একটা কান ফোটাবো।
এতে না কি ভালো রে, একবারে হয়ে যায়।
হ্যাঁ, দুটো বাবা।
নাকটাই ভালো না?
এই তুই সরবি, ওইদিকে যা।
কেন এরকম ভয় পাচ্ছিস? কিচ্ছু হবে না তো।
আগে ওই পাশেরটা ফোটাবা নাকি এই পাশেরটা?
দেখ তোর থেকে ছোট ছোট ওরাও এমন করেনি।
তুই ওদিকে দাঁড়িয়ে আছিস, সেদিকেরটাই ফুটিয়ে দেবো।
একটু সামনে যা।
কি গো, তুই দেখবি না?
এটা ছাড়বে
ওরেও একটু ফুটিয়ে দিও তো নাকের মাঝখানটায়।
কাঁপছিস কেন? ঠিক আছে, এ দেখ, আয়না দেখ।
আরে কিছু হবে না।
এখানে ফুটিয়েছো?
তুই কাঁপলে তোরই হবে ভুলভাল।
এই জায়গাটা ফুটাবি তো নাকি আরেকটু ওপরে ফোটাবি? কোনটা কি করবি বল?
আর একটু উপরে ফোটালে শিরায় পড়ে যাবে না?
না না, তুই কোন জায়গাটা করতে চাচ্ছিস বল।
ওখানেই থাক তাহলে।
ওখানে বসলে কি ওখানে কোনো স্টোন বা কোনো একটা বল পড়লে ওটা সুন্দর ফুটবে।
দেখো
আর একটু ওপরে লতিটা দেখতে পাচ্ছিস না যে একটুখানি
তো পিস। হুম, না ওখানেই থাক,
বাবা, পিসির মুখটা কি সুন্দর তেল
ইসে আছে?
ওখানেই থাক।
তেল করছে ক্যামেরাতে।
তোর দিদিও তো আরো উপরেই ফুটিয়েছে। না, আমারটা ওখানেই থাক।
দেখে দে।
এই কাঁপছিস কেন? এই তো হয়ে গেল।
মা গো মা, বাবা রে,
ওরে বাবা মা, সারা গোষ্ঠীর নাম নিচ্ছিস।
দেখ, নকুলদানা খাবি?
জ্বলে গেল।
হয়ে গেছে তো।
নকুলদানা খাবি?
নকুল
আমার এখানে বেশি লাগেনি, এখানে লেগেছে, পুরো জ্বলে গেছে।
ওই তো ওই সেটা দেওয়ার সময় বলছে নকুল দানা খাবি?
না না, নকুল দানা মুকুল দানা লাগবে না।
লাল হয়ে গেছে, ভালো হয়েছে।
দেখাচ্ছি সামনে থেকে দেখা। এই যে হয়ে গেছে। এবার এদিকে চলে আয়। রোজ খুন করছি বল।
হুম,
হ্যাঁ,
এটা দেখেই তো আরো ভয় লাগছে।
দেখিস না, চোখ বন্ধ করে খা।
একটা ফোটা হয়ে গেছে, তারপরে এত ভয় পেলে হয়?
উফ বাবা,
চল আয়। তবে এলে দেখ,
দেখা যাচ্ছে না।
এই দেখা যাচ্ছে, একদম ভেতরে ঢুকিয়ে দে।
হুম,
যা,
কানের ফোঁটা ঝুলিয়ে দিল।
শান্তি শান্তি, একটু দূরে যা, দূরে যা। চলো গেছে, একটু চট থাপ্পড় মেরে দেখবি ব্যথা কমে যাবে।
না
দাঁড়া,
তুই আয়নাতে উঠছিস।
তুমি এই ব্যথা বলছো? তোমার যেদিনকে ফুটিয়ে গেছি না, তার পরের দিন আমার নাকের খুলে বেরিয়ে গেছে। আমি একা একা ঢুকিয়েছি আবার কেঁদে কুটে।
এখন তো ঠিক আছে, দেখা নাকটা দেখা। এই তো এখন ঠিক আছে তো, ভালোই তো লাগছে। এই যে কান ফোটো হয়ে গেছে, দাঁড়া। যা, এইবার এই যে মাঝখানে করবি, যে ওরা দুজন করলো।
এগুলো ছাড়লে আমি সবার ফার্স্ট।
চল আইব্রোজ করবি, বসে পড় বসে পড় বসে পড়।
আয়নাতে হয়ে বসে পড়।
ওপরটা টান। না না, ওপরটা ধরতে হবে না, ছেড়ে দাও।
এই সর, আমি বসছি তো, কান লাগছে আমার, সর।
কি রে কার কি রে, কান ফুটো করবি?
এক কান।
একটা কান ফুটো করবি?
আর বাবাকে বলেছে, বাবাকে ঝেঁটা দিবি না।
তোর বাবা বলছে লাঠি মেরে বাড়ি দিয়ে ভাগাবো।
কেন বাড়ি থেকে প্ল্যান করে আসছিলিস নাকি?
আরে না না, আমরা ফুটাবো বলে বলছে, তাহলে আমি একটা কান ফুটাবো মা। আমাকে দাঁড়া, তোর বাবাকে আগে ভিডিও কলটা করি।
সুতোটা এত পিষে কেন?
এখন ভুল তুলতে কত নিচ্ছ?
30।
30 30।
কেন তুলবি?
না এখন না, পরে তুলবো।
তাহলে কবে?
আরে তোকে ভালো লাগছে তো দেখতে হবে না আয়নায়।
ওকে
ও
বাবা, ও তো আয়নার সামনে দিয়ে সরেই না।
জোড়া ভুরু সৌন্দর্য আলাদা।
আমার জোড়াগুলো আছে,
তুই সতীনে
আমি জানি কি হবে।
আলকাতরা দিয়ে নাতনি তো।
আচ্ছা,
নাকের ঘুরে গেছে।
অটো স্টাইল। যা হয়ে গেছে। তুই জানিস কত বেবিরা দেখবে, বলবে বাবা ও তো ভয়ই পায়নি, হয়ে গেল, এইভাবে বলে হয়ে গেল। ও মা, এই তো এই তো বাবা, এই যে এই যে তুই কান্না করছিস দেখ, সবাই দেখবে দেখ, এই দেখ দেখা যাচ্ছে দেখ।
এই দেখ, এ মা পাপা সবাই দেখে নেবে।
চল কান্না কর তুই, দেখিয়ে দেবো যা, সবাই দেখে নিচ্ছে যা।
বেথুনে গেছে, বেথুনে গেছে, বেথুনে গেছে। অনেক
গিটার বাজাচ্ছে, হ্যাঁ গিটার বাজাতে বাজাতে দেখবি কি কানে লাগবেই না, ঠিক আছে?
বাজাও বাজাও সুন্দর করে।
ব্যাস এই তো যা হয়ে গেছে। আবার আ করে, দাঁড়াও দাঁড়াও,
তুমি একটু সুন্দর করে গান করো। নড়ো না, নড়ো না।
তাকাও এদিকে দেখি কানটা। এই তো, কানের পরে নিলি কাকে গিটার বাজাতে বাজাতে? হ্যাঁ চুলটার এই অবস্থা করে রেখেছিস, সে দেখ কি ভালো লাগছে দেখতে, দেখ।
এই ওরম করো না, ছিঁড়ে যাবে তারগুলো।
চল ফটো তুলে দেবো এবারে, বুঝেছিস? তাকা এবার এদিকে তাকা তাকা। ভালো লাগে গিটার বাজাতে? বাজিয়েছো? গান করো।
গান করতে ভালো লাগে।
গান করতে ভাল লাগে না, বাজাতেই ভাল লাগে। হয়েছে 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 কাকি, আর একখানা গিটার, 10টা গিটার না, ছেড়ে দাও।
যাবে, ছিঁড়ে যাবে মা।
হয়েছে, শান্তি পেয়েছিস?
তুমি দুটো কানের বানাতে রিং রয়েছে, রিং ভালো লাগে না।
হ্যাঁ হচ্ছে না, ইস রে।
হচ্ছে।
মাত্র আমার পার্লারের কাজ শেষ হলো, তো আজকে যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে দেখলেই তো যে কি পরিমাণে ট্রেনে ভিড় ছিল, কারণ ওই টাইমে অফিস থেকে ফেরার টাইম, মানে 4টে 5টার দিকে বিভৎস পরিমাণে ট্রেনে ভিড় থাকে। তো তাড়াতাড়ি ফিরে বাড়িতে এসে কিছু খাইও নি, রাস্তায় মেয়মরের খাবার খেয়েছি, ওইটুকুই আমার পেটে খাওয়ার। তো তারপর এসেই কাজ শুরু করেছিলাম। তো আরও কয়েকজন আসার কথা ছিল, তারা কালকে আসবে। তো চলো আজকে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলে নতুন আছো, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.